বোমা বিস্ফোরণের ঘটনায় ধৃত আরও ২। গত পরশু দুবরাজপুর ব্লকের যশপুর গ্রাম পঞ্চায়েতের খোয়াজ মহম্মদপুর গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনায় গ্রেফতার করা হয় আরও দুজনকে। গ্রেফতার হওয়া ব্যক্তিদের নাম শেখ নাজাই ওরফে নজরুল ও শেখ সাদ্দাম। আজ দুজনকে দুবরাজপুর আদালতে তোলা হলে ৪ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। এই ঘটনায় এখনও পর্যন্ত ৭ জন গ্রেফতার হলো। বাকি অভিযুক্তদের খোঁজে জোর তল্লাশি চালাচ্ছে দুবরাজপুর থানা পুলিশ। এলাকায় রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
গত পরশুদিন অর্থাৎ 30/5/2024 তারিখে খোঁজ মোহাম্মদপুর গ্রামে যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ আবার এই কেসে দুজনকে তদন্তকারী অফিসার আদালতে পাঠান এবং তদন্তকারী অফিসার সেই সঙ্গে আবেদন করেন যে তাদেরকে পুলিশ রিমান্ডের জন্য আবেদন করেন। কোর্ট সমস্ত দিক বিচার বিবেচনা করে তাদের ৪ দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেন। এই দুজন হচ্ছেন এফআইআর নেমড অ্যাকিউজ এবং যে গতকাল যে চারজনকে পিসি নেওয়া হয়েছিল এবং তাদেরকে ইন্টারোগেশন করে জানতে পারেন, হ্যাঁ, জানতে পারার পর এই দুজন অ্যারেস্ট হয়। অর্থাৎ ইনভেস্টিগেশনের যে ডেভেলপমেন্টের জায়গা, সেই জায়গায় তদন্তকারী অফিসার আগাচ্ছেন এবং সেই সঙ্গে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার বেশ কিছু তথ্য এবং প্রমাণ এদের কাছ থেকে রিকভারির জন্য তদন্তকারী অফিসার তাদেরকে পিসি চেয়ে ৫ দিনের পিসি চেয়েছিলেন। কোর্ট সমস্ত দিক বিচার বিবেচনা করে তাদের যে বেল প্রেয়ার সেটা রিজেক্ট করেন এবং ৪ দিন পুলিশ রিমান্ড অ্যালাউ করেন। ধৃতদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে শেখ সাদ্দাম, দ্বিতীয় জনের নাম হচ্ছে শেখ নজাই অ্যালাইজ শেখ নজরুল।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha TV news.
ওদিকে যান, ওদিকে যান আপনি।
ওই গেটটা আরো ইয়ে হলো, হ্যাঁ, আর কার্বন সিসিটা নিয়েছেন।